আপনি কি কারু কাছে পয়সা পান? বহুদিন হয়ে গেল, অনেকবার তাকে বলেছেন, কিন্তু সে আপনাকে কিছুতেই পয়সা দিতে চাইছে না। তাহলে এই রেমেডিটি করুন, ফল অবশ্যম্ভাবী। বাজার থেকে এক দামে একটা কাজলের ডাব্বা কিনে নিয়ে আসুন। নিম গাছ নিশ্চয় সকলে দেখেছেন, সেই নিম গাছের ডাল দিয়ে একটা কলম তৈরি করুন। সাদা কাগজে তার নাম লিখে দিন ওই কালি দিয়ে, কাজলের কালি দিয়ে কিন্তু বন্ধু। তারপর সেই কাগজটিকে আপনি 8 বার ফোল্ড করুন। আপনার বাড়িতে যে স্টোর রুম আছে, সেই স্টোর রুমে কোনো ভারী বস্তুর উপর সেই কাগজটি চাপিয়ে রেখে দিন এবং ওই যে আপনি কাজলের ডাব্বাটা নিয়েছেন এবং কলমটা, সেটা কোনো মন্দিরে লুকিয়ে রেখে দিয়ে আসুন। 15 দিনের মধ্যে বন্ধু, গ্যারান্টি দিয়ে বলছি, আপনাকে সে ফোন করবেই করবে। আপনার কাছে সে পয়সা পৌঁছে দিতে বাধ্য থাকবে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় মা তারা।